1,36,000-এর মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি সবাই সাবস্ক্রাইব করেন, আমি আশা করি খুব দ্রুতই 2 লক্ষ 3 লক্ষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের এই ভাই একজন ইতালি প্রবাসী, কম সময়ের জন্য দেশে আসছে, বিয়ে করছে, অপারেশন করবে। তো ভাই মূলত অপারেশনের কথাটা কাউকে জানায় নাই। উনি আসছে, অপারেশন করছে, করার পর মূলত আমাদের এই দিকেই ছিল। তখন দেখলাম ওনার বাসা থেকে প্রচুর পরিমাণে ফোন দিচ্ছে। তারা ভাবছে হয়তোবা তাকে কিডন্যাপ করা হয়েছে, বাট উনি কিন্তু সবসময় ভিডিও কলে কথা বলছিলেন তাদের সাথে। হাসপাতালের বেড তারা বুঝতে পেরে এরকম মনে করছে। তো আমি আপনাদের সবসময় বলবো, যদি সম্ভব হয় পরিবারকে বুঝিয়ে শুনিয়ে তারপরে অপারেশন করেন সবাইকে সাথে নিয়ে। আর সম্ভব না হলে তো কিছু করার নাই, তবে এমন কোনো বাহানা বানান যেটা তারা বিশ্বাস করতে পারে, অবিশ্বাস না করে। অপারেশনের পরের দিন সকালে উনি ওনার ভাইয়ের বাড়ি চলে যায়, তারপরের দিন ড্রেসিংয়ে আসে। কারণ তারা ভাবতেছিল হয়তো কিডন্যাপ যেহেতু হয়ে গেছে, কি হলো না হলো, সারাদিন ফোনের উপরে ফোন। ওনার ভাই যখন ওনাকে নিয়ে গেছে বাসায়, তখন তারা আসলে বিষয়টা বুঝতে পেরেছে। আমরা চাই আপনি যে যেভাবেই করেন না কেন আপনার কোনো যাতে সমস্যা না হয়। অপারেশন করেই বড় ধরনের জার্নি করা কখনোই লজিক্যাল না। সবসময় আমরা বলি যে 2টা দিন একটু রেস্টে থাকা খুব জরুরি। আপনার 2টা দিন রেস্ট জরুরি, কেননা ইন্টারনাল ব্লিডিং হলে সমস্যা হবে। সো আপনাদের ক্ষেত্রে এটা বলবো যে পরিবারকে বুঝিয়ে শুনিয়ে অপারেশন করেন, অথবা তাদেরকে এমনভাবে কোনো বাহানা দেন যাতে তারা দুশ্চিন্তা না করে। এবং আমি চাই আমার চ্যানেলটা একটু বড় হোক, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করেন। আসলে Gynecomastia সমস্যার সমাধান হলে আপনারা ভিডিও দেখবেন না, এটা সত্য। তো ভিউ তো আমি পাবো না, আমি অবশ্যই জানি, কিন্তু সাবস্ক্রাইব করলে হয়তো চ্যানেলটা একটু এগিয়ে থাকবে, এইটুকুই অনুরোধ। অপারেশন হয়ে গেলে ভিডিও দেখার কোনো মানেই নাই। অনেকেই আনসাবস্ক্রাইব করে দেয়, ফেসবুক থেকে আনফ্রেন্ড করে দেয়, যাতে আমার কোনো পোস্ট তাদের কাছে না যায়। বিষয়টা শুনলে আপনাদের হয়তো মনে হবে আসলে এরকম কিনা, বাট যখন আপনি সার্জারি করবেন ঠিক একই কাজ আপনিও করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।